আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। ভিডিওটি শুরু করার আগে একটাই অনুরোধ থাকবে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ বুধবার আঠারো জমাদিউল আওয়াল বিশ নভেম্বর দু হাজার চব্বিশ ইংরেজি, পাঁচ অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, আজকে ঢাকায় ফজর শুরু হবে চারটা আটান্ন মিনিটে এবং ফজর শেষ হবে ছয়টা পনেরো মিনিটে। আজকে জোহর শুরু হবে এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে এবং জোহর শেষ হবে তিনটা পঁয়ত্রিশ মিনিটে। আজকে আসর শুরু হবে তিনটা ছত্রিশ মিনিটে এবং আসর শেষ হবে পাঁচটা দশ মিনিটে। আজকে মাগরিব শুরু হবে পাঁচটা চোদ্দ মিনিটে এবং মাগরিব শেষ হবে ছয়টা উনত্রিশ মিনিটে। আজকে এশা শুরু হবে ছয়টা তিরিশ মিনিটে এবং এশা শেষ হবে চারটা তিপান্ন মিনিটে। প্রিয় দর্শক, আজকে তাহাজ্জুদ ও সেহরির শেষ সময় চারটা বেজে তিপান্ন মিনিটে। এবার আসুন জেনে নিই ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকায় আজকে নামাজের নিষিদ্ধ সময়গুলো। আজকে নামাজের নিষিদ্ধ সময় সকালে ছয়টা ষোলো মিনিট থেকে ছয়টা তিরিশ মিনিট পর্যন্ত, দুপুরে এগারোটা উনচল্লিশ মিনিট থেকে এগারোটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় চারটা ছাপান্ন মিনিট থেকে পাঁচটা এগারো মিনিট পর্যন্ত। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আসুন জেনে নেই উল্লেখিত সময়ের সঙ্গে যে সকল বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে ছয় মিনিট। যোগ করতে হবে খুলনায় তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট এবং বরিশালে এক মিনিট। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার সম্পূর্ণ নামাজের সময়সূচি। মনে রাখবেন, আমরা প্রতিদিন ভোর চারটা তিরিশ মিনিটে নামাজের সময়সূচির ভিডিওটি আপডেট দিয়ে থাকি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং যদি কোনো মতামত থাকে বা কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন, আমিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।